মাত্র এক বাচ্চার মা।
পলাশ সাহার মায় যদি এখনো জুয়ান থাকে,
ভাবি বলতাছে যে এক বাচ্চার মা হলে কি বুড়া হওয়া যায়? পলাশ সাহার মা যেহেতু এখনো
এখনো তোমার ছেলে বউ মিলে গেছে হালিমুনে, যাইতা দুই রুম নেওয়ার দরকার কি, এক রুমই নেই।
সে মা গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে যে রাতের বেলা স্টার্ট করা থাম্বনেল, এখান থেকে ভিডিও দেখবেন, স্কিপ না করে দয়া করে সবাই ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে দেখে নিতে পারেন।
আন্টি
তো আরেক শুরুতে হচ্ছে আরেকটা কথা কয়ে নেই, যারাই হচ্ছে ভিডিও দেখবেন দয়া করে অ্যাড সহ ভিডিও দেখবেন সবাই, মানে যে
হ্যাঁ, দিব দাঁড়াও।
এটা দেওয়ার।
যে যেখান থেকে ভিডিও দেখবেন ভিডিও শুরুতে কিন্তু অ্যাড আসে, কেউ স্কিপ করবেন না, অ্যাড সহ হচ্ছে ভিডিও দেখবেন একটু, সবার কাছে ছোট্ট একটা অনুরোধ। আর এই যে দেখেন ভাবি আসছে, বড় ভাবি আসছে অনেকদিন পরে আজকে আমার বাসায়।
হ্যাঁ, বড় আছে, এই যে আমাদের বড় ভাবি,
বড় ভাবিকে হচ্ছে দেখাচ্ছি, বড় ভাবি আসছে। আর এই যে হচ্ছে ভাবির ছেলে শাহরিয়ার।
এটা সাহারি আমার বাবা
তো আমার ফোনের সামনের ক্যামেরাটা মানে ইদারিং হচ্ছে ঝিরঝির করতেছে, তো আপনাদের ভাইয়া বললো যে ফোনটা দেখায় মনে হয় পানি ঢুকছে। তো কিচেন রুমে রাইখা হচ্ছে আমি রান্না করছিলাম, ফোনে কিভাবে যেন পানি ঢুকছে, তো আলসামি করে হচ্ছে বাইরে যাওয়া হচ্ছে না, এজন্য একদম ঘোলাটে লাগতেছে। তো যাই হোক, কষ্ট করে একটু দেখে নেবেন। তো ভাবি যেহেতু আসছে,
গান পিছনে কমে দেখলেন।
আসসালামু আলাইকুম।
এই যে হচ্ছে আমার বড় ভাবি, তো ভাবি হচ্ছে অনেকদিন পরে আমার বাসায় আসছে। কতদিন পরে আসলেন ভাবি?
এক সপ্তাহ হয়েছে।
আরো বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে, দশ পনেরো পনেরো দিনের উপরে হবে না। হ্যাঁ, হঠাৎ করে ভাবি কোন মতো চলে আসলো।
ভাবি ভাবি হচ্ছে হঠাৎ করে চলে আসছে আর কি নাস্তার আড্ডায়।
নাস্তার আড্ডায়।
ভাবি কি আমার দেখতে আসছেন? ভাবি ভাবি হচ্ছে আমাকে দেখার জন্য চলে আসছে।
হুম,
তো ভাবি যেহেতু আসছে, যে একসাথেই ছিলাম, এখন হচ্ছে ভাব তো
এই যে মুড়ি মাখাইতেছি আমরা সবাই, যে মুড়ি খাইতেছি, ওই যে ভাবিরা আসছে।
সময়ের অভাব।
ভাবি হচ্ছে আমাদের, আমরা কিন্তু একসাথেই ছিলাম। তো ভাবি হচ্ছে আমাদের বাসা থেকে মানে অল্প একটু দূরে, দুই তিন মিনিট লাগে। ভাবি সেই পাঁচতলায়, এজন্য হচ্ছে ভাবির বাসায় বেশি একটা যাওয়া হয় না। এখানে হচ্ছে ভাবির জন্য আর কি আমরা টুকটাক নাস্তার ব্যবস্থা করেছি। তো এই যে মুড়ি মাখতেছে আপু, আর মুড়ি মাখার জন্য কিন্তু অফ ক্যামেরাতেই সব কাঁচামরিচ পেস্ট কেটে নিচ্ছি,
আর আমরা রাখছি আরো আছে ডাউল ডাউল ডাইল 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 রে বাবা, ডিব্বা ভরা ডাইল।
ডাউল ডাউল। তো এই যে হচ্ছে শাহরিয়ার, শাহরিয়ার হচ্ছে পুরি খেতে ভীষণ ভালোবাসে, তো এজন্য হচ্ছে শাহরিয়ার জন্য পুরি আনা হয়েছে আর কি।
এই জন্য শাড়ির জন্য পুরি নিয়ে আসলাম।
বাবা চাদর পুরি আনা হয়েছে, আর পুরির সাথে ডাল দিছে না,
এই যে ডাউল
ডাউন
ডাউল। শাহরিয়ার শাহরিয়ার বলে ডাউল।
ডাউল ডাউল,
এ মনু, ডাইলে লবণ দেছো না দেবা?
লবণ দিছো না দিবাই? ওরা আমরা তো ডাইলই রানলাম না।
শাহরিয়ার
বেড়াইতেছে।
বেড়াই দেছে। আরে যে আপু এখানে কিন্তু বোম্বাই মরিচ নেওয়া হয়েছে মুড়ির জন্য, বোম্বাই মরিচ দিয়ে আর কি মুড়ি।
কই যাও?
আচারের তেল দিবা না?
হ্যাঁ, আচারের তেল দিব।
উপরে দেবেন
হাতের বালু চরে চাইপা।
গামছা গায়ে দিয়ে বলছে।
শাওন তো সব বাচ্চারাই হচ্ছে মোবাইল দেখে আর খায়। আমার শাওন হচ্ছে এক হাতে ফোন ধরে আর এক হাত দিয়ে হচ্ছে খায়। এই জন্য বকি। কালকে রাতে কি বকা বকলাম,
আমি সারা রাত এরকম।
সারা রাত এরকম করো? বাবির ছেলে নাকি সারা রাত এরকম করে।
তুমি জানো সকালে আর উঠাইতে গেলে কত কষ্ট হয় ঘুম থেকে, দূর থেকে না ক্যামেরা বাড়ি।
তো যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাই হচ্ছে সবাই হচ্ছে দয়া করে একটু অ্যাড দেখে ভিডিও দেখবেন প্লিজ। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, অ্যাড দেখে সবাই ভিডিও দেখবেন, যে যেখান থেকে ভিডিও দেখবেন। আর হচ্ছে সবাই একটু দয়া করে ফুল ওয়াচ করে দিবেন, যেহেতু এটা মনি মনি চ্যানেল আর কি। তো আপনাদের কাছে এই রিকোয়েস্ট আমি হচ্ছে একটু পর পরই করে নিতেছি, কেউ টেনে হিসেবে ভিডিও দেখবেন না।
আমরা সবাই খাই, আপনার দেখেন। ওই তো ওই কইছি।
আবার বলো, আবার বলো, কি বললা শুনি নাই।
আমরা খাচ্ছি, আপনারা দেখেন।
যদি লোল পরে তোমার
আমরা লোন করবো, আমরা তো খাচ্ছি।
আওয়াজ করলো।
শরীফের লোল পারবো, শরীফের।
এই যে প্লেট পাতামু, আরি ভাতামু, আরি তুমি সরু সরু করে
এ ভাবি আপনার দেশের বাড়ি কই? পটুয়াখালী।
Home district Barishal,
এটা তো আমি জানি, হোম ডিস্ট্রিক্ট বরিশাল, আর হচ্ছে পটুয়াখালী থানা না? তাহলে ও সরি, জেলা পটুয়াখালী আপনাদের।
জেলা জেলা।
থানা দুমকি।
লিজা বাবির বাড়ি তো বরিশাল।
হ্যাঁ বলে হিজড়া থানা।
ওরা এদিক, ওরা হইছে ওই, ওরা হইছে খাস বরিশাল, আমরা বরিশাল না, ওরাই খাস বরিশাল।
ও লিজা বাবির বাপের বাড়ি হচ্ছে বরিশাল হিজরা থানা। রুবেল ভাইয়ের বাড়ি বরিশাল নেই।
হুম,
পানি ভালো দেখেন আমার বোনের কাজ, কলস দুটা পানি আনছে, এলা গেলাস নাই দুনিয়াতে।
তোমার না, তোমার বলে না, বলে তাতে গলাটা শুকায় গেছে, তাতে পানি খাও না, খাও খাও খাও।
যা দেখাইলা গিলাস কিন্তু এই যে আমি এখানে না রাখছি, সে ও হচ্ছে গিলাসে খাই না।
থাক, আমরা গ্লাসে খাই না আজকে, আমরা খাঁটি বাঙালি।
হ্যাঁ ওই বড়,
পরে অনেকে আপনাদের কি একটা গিলাসও নাই পানি খাওয়ার?
না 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 কবে এটা করে, এটা কিনে তো কই
হ্যাঁ ওই বড়। হুম
শাওনের মতো গিলাস রেখে কলস দিয়ে পানি খাইছি, এখন কি এই সমাজ আমাকে মেনে নিবে? অবশ্যই জানাবেন কমেন্ট করে।
হুম
বুড়ো হয়ে গেছে এখন সমাজ মানলে কি মামা বুড়ো বলে
কেন বুড়ো হব?
এক বাচ্চার মা হইছে বা এখন এক বাচ্চার মা হলে বুড়ো হয় না?
না, বুড়ো নাই কয় মাসের ছিল
না, মাত্র এক বাচ্চার মা।
পলাশ সাহার মায়ে যদি এখনো জুয়ান থাকে,
ভাবি বলতাছে যে এক বাচ্চার মা হলে কি বুড়া হওয়া যায়? পলাশ সাহার মা যেহেতু এখনো
এখনো তোমার ছেলে বউ মিলে গেছে হালিমুনে, যাইতে দুই রুম নেওয়ার দরকার কি?
সে মা গেছে,
এক রুমই নেই, একটা ছোট বেড একটা বড় বেড।
তো এটা কেমন মা? আমি আচ্ছা আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে পলাশ সাহা, তো মোটামুটি এই ঘটনাটা কিন্তু আপনারা সবাই জানেন কম বেশি। ওনার মা, ঠিক আছে আমি সব মায়েদের স্যালুট করি, মা কখনো খারাপ হতে পারে না, বাট এই জিনিসটা আমাকে অনেক ভাবায় যে ছেলে নাকি হানিমুনে গেছে, সে মা সাথে গেছে, মানে এটা কিভাবে পসিবল ভাবি?
যাইতেই পারে।
মা কি শখ নাই?
মা শখ আছে, ছেলে আর ছেলের বউ নতুন বিয়ে করছে, তারা হানিমুনে যাবে, ওখানে আমার যাওয়ার কি দরকার? ছেলের মায়ের কি যাওয়া দরকারটা?
গেছে আনন্দ, ওই বাপের লাগে জুয়ান খেলা যেতে পারে না, ছেলের লাগে বুড়া খেলা গেছে, তাই সমস্যা।
গেছে ভালো কথা, যাওয়ার পর এটা আমার একদমই পছন্দ হয়নি। সব মায়েদের আমি সম্মান করি, কিন্তু এটা কি ভাবি ঠিক আপনি বলেন?
আমার
দুই রুম নেওয়ার দরকার
আবার বলে নাকি যে দুই রুম নেওয়ার দরকার কি? তা আজীব না ব্যাপার স্যাপারটা,
ঠিক আছে, তোমার নেগেটিভে নিও না, পজিটিভে দাও।
নেগেটিভ না পজিটিভ? তুমি মেয়ে হইয়া তুমি উল্টাপাল্টা কথা বলতেছো কেন?
আমি মেয়ে হই না, আমি আমি মেয়ে সমাজ না।
এখানে নেগেটিভের আর পজিটিভের, নেগেটিভের আর পজিটিভের কিছু নাই। একটু ভাবো, ভাববা দেখো যে উনি বলতাছে যে দুই রুম নেওয়ার কি দরকার।
পারি না, অফ করো আজান দেয়।
যাই হোক, অনেক কথাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে পলাশ সাহার ব্যাপারটা নিয়ে মানে অনেক ভাবায় আমাকে না, গোটা পৃথিবীর মানুষকে সবাইকে, মানে যেখানে যায় মানুষ শুধু এই আলোচনাই করে আর কি। তো আমি আর আমার মেধায় যতটুকু ধরছে, আমি যতটুকু বুঝতে পারছি, তো ওনার মায়ের কথা আমি যতটুকু শুনছি, এই কাজগুলো কিন্তু আমার কাছে একদমই পজিটিভ মনে হয় নাই যে মা যাবে, ছেলে গেছে হানিমুন করতে, তার সাথে মা যাবে। তারপরে ওই পলাশ সাহার যে ওয়াইফ, ওনার কথাগুলো শুনলাম, তো জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা,
পর মারা গেছে।
কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, বাট আমার কাছে পজিটিভ মনে হয় না সব কিছু। আর মায়ে ওই যে ভাত খায় আর একটা ভিডিও করতেছে না যে ভাত খাওয়াচ্ছে, এটা নিয়ে কিন্তু মানুষ অনেক ট্রোল করতেছে।
তাহলে।
আর হচ্ছে পারভেজ, পারভেজকে যে মারা হয়েছে, ভাবি দেখছেন না পিটিয়া পারভেজকে, ওই যে কি কলেজের ছাত্র যে পারভেজ, তো ওর মার সাথে আর হচ্ছে পলাশ সাহার মায়ের সাথে সবাই তুলনা করতেছে যে উনিও মা উনিও মা, সে তার কি নাজেহাল অবস্থা আর হচ্ছে পলাশ সাহার মায়ের কি অবস্থা।
হুম, পলাশ কি বাস্তবে কি নিজের গুলি নিজে করলো?
হ্যাঁ, নিজের গায়ে গুলি নিজের মাথায় হচ্ছে করছে, গুলি করছে চেয়ারে বসে আছে।
আর যেভাবে বসে আছে, মানে
তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক সময় অনেক এরকম এরকম ঘটনা এক এক জায়গায় ঘটে। তো আমরাও কিন্তু একদিন শাশুড়ি হব, যেহেতু ছেলে আছে, তো এমন যেন ছেলের বউর সাথে না করি আর কি, এরকম যেন আল্লাহ পাক না করায়। তাদের একটা স্বাধীনতা আছে যে ছেলে হানিমুনে যাবে, আমার কি সাথে যেতে হবে?
আমার ছেলে যেদিনকে বিয়ে করবে সেদিনকে আমি মনে করবো এই পুরো বিল্ডিংটা ছেড়ে আমি চলে যাবো। যা বাবা যা খুশি তা করো, রান্ধো খাও, আমি বুড়া মানুষ বাইরে করে দিলে দিও না
বিল্ডিং ছেড়ে যাওয়ার প্রশ্নই আসে না। ছেলে মেয়ে বিয়ে দিব, তাদের তো স্বাধীনতা আছে, এজন্য কি এরকম করতে হইব?
ঠিক না ভাবি?
এরকম করতে হইব না।
সে মা তারও একটা ইয়ে আছে, ঠিক
আর এমন কাজ করবো না
হ্যাঁ,
আছে, কিন্তু সবকিছু জানি না।
সীমা যে
বড় টাটা দিতে দেয় না মায়, কেমন মা?
আচ্ছা, এই মেয়েটা কি প্রেগনেন্ট
সে মা ঠিক আছে, যে কোনো জিনিসে একটা লিমিটেশন থাকা দরকার। হুম? সে মা ঠিক আছে, কিন্তু যে কোনো জিনিসে একটা লিমিটেশন থাকা দরকার না। সে লিমিটেশন ক্রস করে ফেলাইছে, আমি যেটা মনে করি। আর যখন সেও করছে, বউ করছে,
করেছে, বউ করেছে, দুজনে করছে, কিন্তু ও ছেলে হিসেবে ও একটা গ্র্যাজুয়েট ছেলে, কিন্তু ও ঠিক করে নাই কাজ।
হ্যাঁ, মানে নিজের জীবন নিজে দিছে, এটা ঠিক করে না।
শোনো, নিজের জীবনে কোনো সহজে টা দেয়
দেওয়ালে ভাবি পিঠ ঠিক গেলে আর খাওয়া খাইতাম না।
এটা মানুষ যখন দেয়ালে
একটা মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু সে সুইসাইডটা আর কি বেছে নেয়, সুইসাইড নামক জিনিসটা। হায় রে আল্লাহ, খুবই ভয়ঙ্কর। যাই হোক, তো আমরা কারো আমরা কেউ হচ্ছে যাতে এরকম না করি, নিজেকে নিজে
চলো আমরা ঘুরতে যাবো কালকে। আর ভালো নাই।
চারটা পাঁচটা ছাড়ো, চারটা পাঁচটা।
কন্ট্রোল করার চেষ্টা করব। দয়া করে কেউ নিজের জীবন নিজে শেষ করবেন না, এরকম হতেই পারে, স্বাভাবিক।
দুপুর দুপুরে খাও তোমরা।
তো অনেক কথাই হচ্ছে বললাম, তো আজকে হচ্ছে ভাবিয়ার সাথে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক কথাই বললাম।
হুম,
কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।